যারা ক্লাস 9-এ পড়ো, তোমাদের পরীক্ষায় সামান্তরিক অঙ্কন করতে দেয়, অর্থাৎ ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক অঙ্কন করো। ত্রিভুজের তিনটি বাহু দেওয়া থাকবে এবং সামান্তরিকের একটি কোণ দেওয়া থাকবে। তাহলে তোমরা কিভাবে সামান্তরিক অঙ্কন করবে ভিডিওটি দেখো। ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিক অঙ্কন তোমাদের শেখাবো। তোমরা কাটা কম্পাস নিয়ে বসো, তোমরা একবার প্র্যাকটিস করে নাও। দেখো, 5 সেমি, 8 সেমি ও 11 সেমি দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করি এবং ওই ত্রিভুজের সমান ক্ষেত্র বিশিষ্ট একটি সামান্তরিক অঙ্কন করি, যার একটি কোণ 60 ডিগ্রি। অঙ্কন প্রণালী আর প্রমাণ সাধারণত পরীক্ষায় এগুলো লিখতে হয় না। তা তোমরা কি করবে, কেবলমাত্র অঙ্কন করবে। দেখো অঙ্কনটা কিভাবে করা হয়। দেখো এখানে বলেছে 5 সেমি, 8 সেমি ও 11 সেমি দৈর্ঘ্যে বাহু বিশিষ্ট একটা ত্রিভুজ অঙ্কন করতে হবে। প্রথমে এখানে দুটো স্কেল আছে, এখান থেকে দেখো সেন্টিমিটার লেখা আছে, সেন্টিমিটার 1 2 3 4 5 6 7 8 9 থেকে 15 সেন্টিমিটার পর্যন্ত আছে। এবং এখানে আরেকটা খেয়াল করো, ইঞ্চি আছে। এই ইঞ্চিটা আমাদের কিন্তু লাগবে না, কখনো এইভাবে স্কেল ধরবে না, কেন কোশ্চেনে সেন্টিমিটার দেওয়া থাকে। এখান থেকে 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি, এটা কিন্তু কখনো ইঞ্চিতে লিখবে না, সবসময় সেন্টিমিটারে লেখার চেষ্টা করবে, কেননা তোমাদের কোশ্চেনে সেন্টিমিটার এককটি ব্যবহার করা হয়। এখন এখানে বলেছে যে 5 সেমি, 8 সেমি, 11 সেমি দৈর্ঘ্যে বাহুবিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করতে বলেছে। তাহলে তোমরা প্রথমে কী করবে, 5 সেমি, 8 সেমি, 11 সেমি বাহুবিশিষ্ট যে ত্রিভুজের দৈর্ঘ্যগুলো আগে উপরে চিহ্নিত করো, অর্থাৎ লেখো, অর্থাৎ ছবি আঁকো। দেখো এখান থেকে শুরু, এখান থেকে এই পর্যন্ত কিন্তু 1 সেন্টিমিটার, এখান থেকে এই পর্যন্ত 2 সেন্টিমিটার, এখান থেকে এই পর্যন্ত 3 সেন্টিমিটার, আমাকে করেছে 5 সেন্টিমিটার, মানে এখান থেকে এই পর্যন্ত আমাদের 5 সেন্টিমিটার। তাহলে এখান থেকে খুব ভালো করে এই 5 সেন্টিমিটার এই পর্যন্ত তোমরা লাইনটাকে টেনে নেবে, একাংশটা টেনে নেবে। এটা লিখবে 5 সেমি, কত লিখবে এটা 5 সেমি। আর নেক্সট দেখো আছে 8 সেমি, ঠিক একইভাবে 8 সেমি হচ্ছে এই পর্যন্ত, তাহলে এখান থেকে এই পর্যন্ত 8 সেমি তোমরা দেখতে পাচ্ছ অবশ্যই। তাহলে এখান থেকে এই পর্যন্ত এই 8 সেমি দৈর্ঘ্যটা তোমরা লিখলে এবং লিখলে এখানে 8 সেমি সিএম। তারপর আছে কত 11 সেমি, ঠিক একইভাবে এখান থেকে শুরু করব আর শেষ করব এই পর্যন্ত। ঠিক এই 11 সেমি তোমাদের ড্র করতে হবে এবং লেখো 11 সেমি। এইভাবে আমরা অঙ্কন করলাম। এখানে বলেছে ওই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক অঙ্কন করো যার একটি কোণ 60 ডিগ্রি। তাহলে আমাদের 60 ডিগ্রি কোণটা আগে অঙ্কন করতে হবে। তা 60 ডিগ্রি কোণটা কোথায় করবে? ঠিক অঙ্কন করবে। দেখো আমি কোথায় করছি, ঠিক এখানে একটা অঙ্কন করার চেষ্টা করছি, একটা লাইন টানলে। এবার 60 ডিগ্রি এখানে কিন্তু চাঁদার সাহায্যে ব্যবহার করলে হবে না, চাঁদার সাহায্য নিলে হবে না, তোমাকে কাটা কম্পাস নিতে হবে। তাহলে আমি প্রথম লাইনটা ড্র করলাম ইচ্ছা মতো। এবার এখানে দেখো কীভাবে করছি, এখান থেকে তোমরা আমার মতো এইভাবে একটা বৃত্তাকার কিছু অংশ তোমরা অঙ্কন করো, করে ঠিক এখানে ধরো, এখানে ধরে এইভাবে কেটে দাও। এই যে প্রথম যে পার্টটা পেলাম অবশ্যই 60 ডিগ্রি। দেখো আমরা যুক্ত করে দিচ্ছি, আমরা ঠিক সুন্দর করে তোমরা এইভাবে ছবি ড্র করবে। তাহলে এই কোণটা হয়ে গেল আমাদের 60 ডিগ্রি। কত হয়ে গেল এখানে? 60 ডিগ্রি। এবার 60 ডিগ্রি কোণ তোমরা তৈরি করলে, এখন এই 60 ডিগ্রি কোণটাকে কাজে লাগিয়ে তোমাদের একটি সামান্তরিক অঙ্কন করতে হবে। অর্থাৎ যে সামান্তরিক অঙ্কন করবে তার যেন একটি কোণ এই 60 ডিগ্রি থাকে। এবার নেক্সট আমাদের কাজ হলো এই বাহুগুলো দিয়ে একটা ত্রিভুজ অঙ্কন করা। দেখো এখান থেকে ড্র করলাম, করার পরে আমি কি করলাম, এই যে সমান যে 11 সেন্টিমিটার দৈর্ঘ্য, এই যে 11 সেন্টিমিটার, এই মাপটা তোমরা নিয়ে নেবে। এই যে মাপটা আমি নিয়ে নিলাম, এই মাপটা নিয়ে একটু চেক করে নেবে যে এটা সত্যি পুরো দৈর্ঘ্যটা কভার করছে কি না। দেখো তো ঠিক এইভাবে তোমরা এটা দেখে নেবে, ভালো করে চেক করে নেবে যে পুরো দৈর্ঘ্যটা কভার করছে কিনা। অবশ্যই এখানে কভার করছে। এইবার তোমাদের কাজ হলো এখান থেকে ওই 11 সেন্টিমিটার, এত বড় দৈর্ঘ্য ভেবেছি, 11 সেন্টিমিটারকে এইভাবে আমি কেটে দিলাম, আমি চিহ্নিত করে নিলাম এইটুকু হচ্ছে 11 সেন্টিমিটার। এবং তোমরা এর নামটা দিতে পারো AB। তাহলে এবি হচ্ছে 11 সেন্টিমিটার। তাহলে আমি এই দৈর্ঘ্যটা নিয়েছি, তাহলে এখানে আমি এবি লিখে রাখলাম সুবিধার্থে। তাহলে এবি হচ্ছে 11 সেন্টিমিটার। আর দুটো বাহু আছে 8 সেন্টিমিটার আর 5 সেন্টিমিটার, 8 সেন্টিমিটার 5 সেন্টিমিটার। তোমরা অবশ্যই বুঝতে পেরেছো যে এখানে যদি আমরা এটা 8 সেন্টিমিটার আর এখানে যদি 5 সেন্টিমিটার মাপ নিয়ে যদি আমরা কাটা কম্পাস ব্যবহার করি তাহলে সহজে অঙ্কন হয়ে যাবে। দেখো কীভাবে করছি, ঠিক একইভাবে এই মাপটা নিয়ে নাও, এই মাপটা নিয়ে নাও। দেখো ঠিক আছে কিনা মাপটা, ঠিক সঠিক মাপটা নিতে হবে এবং একটু চেক করে নিতে পারো যে মাপটা সঠিক হয়েছে কিনা। ঠিক দেখে নাও, এইভাবে আমি চিহ্নিত দেখলাম, মাপটা দেখে নিলাম ঠিক আছে কিনা। মানে সঠিক করতে গেলে অবশ্যই এই মাপটা নিয়ে নিলাম। নেওয়ার পরে আমি এখানে ধরলাম, ধরে আমি একটা কাটা কমার ব্যবহার করে বৃত্তের কিছু অংশ ড্র করলাম। এবার এটা কত হচ্ছে 8 সেন্টিমিটার। তাহলে 8 সেন্টিমিটার মাপটা নাও, এই যে 8 সেন্টিমিটার, ঠিক এই যে 8 সেন্টিমিটার, দেখো মাপ ঠিক আছে কিনা আমরা একটু চেক করে নেবো। ঠিক এইভাবে কাটা কম্পাস ধরে সঠিক হয়েছে কিনা দেখে নেবো, অবশ্যই ঠিক আছে। ঠিক এইভাবে ঘুরিয়ে তোমরা একটু চেক করে নেবে, তাহলে এটা 8 সেন্টিমিটার। ঠিক এখানে ধরে আগে যে বৃত্তের অংশটা ছিল তারকে আমরা এটা কেটে দিলাম, সেই বৃত্তের অংশটা কেটে দিলাম। দেখো এখান থেকে আমি চিহ্নিত করলাম, চিহ্নিত করার পর আমরা একটা ছেদ বিন্দু পেলাম। কী পেলাম? এটা একটা ছেদ বিন্দু পেলাম। সেই ছেদ বিন্দু আর বি যুক্ত করে দাও, ঠিক নিখুঁতভাবে এইভাবে আমি যুক্ত করে দিলাম। এবার এটাতে যুক্ত করে দিলাম। কি সুন্দরভাবে তোমরা এভাবে যুক্ত করে দেবে। তাহলে বর্তমানে আমি কি পেলাম? এবি তো 11 সেন্টিমিটার, কোনো অসুবিধা নেই। আর 8 সেন্টিমিটার, তাহলে বি আছে, তোমরা নাম দাও এখানে সি, তাহলে বি সি, বি সি, তাহলে বিসি এখানে কত? 8 সেন্টিমিটার, তাহলে এখানে নাম দাও বি সি। আর 5 সেন্টিমিটার, তাহলে এ সি, এ সি হচ্ছে 5 সেন্টিমিটার, এবার নাম দাও এ সি। তোমরা এইভাবে প্রথমে ত্রিভুজটা অঙ্কন করবে। এবার সামান্তরিক তোমাদের অঙ্কন করতে হবে। এই অঙ্কন করার টেকনিক হলো, নিচে যে বাহুটা আছে, যেহেতু এখানে আমি 60 ডিগ্রি কোণ অঙ্কন করতে চাইছি, তাহলে এ বির কে সমদ্বিখণ্ডিত করো। কীভাবে করবে? তোমরা জানো এই অর্ধেক থেকে সামান্য বেশি নিয়ে একটু আইডিয়া করে ঠিক আমার মতো এইভাবে ছবিটা ড্র করবে। দেখো আমি কীভাবে করছি, এদিকেও কেটে দিলাম, এদিকে কেটে দিলাম, এদিকেও কেটে দিলাম। তাহলে এদিকে এই কেটে গেল, এদিকে এই কেটে গেল। আমি একবার চেক করে নিই সব ঠিক আছে কি না। তাহলে এদিকে আমরা এই কেটে দিয়েছিলাম, এদিকে এইভাবে কেটে দিলাম। তাহলে আমরা দুটো ছেদবিন্দু পেলাম, একটা ছেদবিন্দু পেয়ে গেলাম, একটা ছেদবিন্দু। তাহলে এই দুটো যুক্ত সমান, এই দুটো আমরা সরলরেখার কিছু অংশ আমরা অঙ্কন করব। দেখো তাহলে আমাদের তাহলে ভালো করে চেক করে নিতে হবে এটা ড্রয়িং করার সময়। এটাই কেটে দিলাম, এখানে এই হলো, এই হলো। তাহলে আমাদের এই যে বিন্দুটা পেলাম, এটা হচ্ছে সমদ্বিখণ্ডিত অংশ। তাহলে এই একটা পার্ট পেলাম, এই একটা পার্ট পেলাম। এখন এই যে বিন্দুটা পেলাম, এই বিন্দুতে বাঁদিকে 60 ডিগ্রি কোণ অঙ্কন করতে পারি, ডান দিকে 60 ডিগ্রি কোণ অঙ্কন করতে পারি। আমি ডান দিকে করি সুবিধার্থে। তাহলে কীভাবে করব? ঠিক তোমরা এখন ছোট বড় করে এটা মাপ নিই, এটা বৃত্তের কিছু অংশ দেখো যতটুকু দরকার ততটুকু ড্র করবে। আমি এই যে ড্র করছি দেখো ভালো করে, এই যে ড্র করলাম, এইভাবে তোমরা আমার মতো এটা চেষ্টা করবে। তাহলে ঠিক একই মাপে এখানে কিন্তু তাই করলাম, যেহেতু ঠিক এখানেও আমরা একই মাপে এটা বৃত্তের কিছু অংশ আমরা ড্র করলাম যাতে দুই বাহুতে ছেদ করে। দেখো এখানেও ছেদ করেছে, এখানেও ছেদ করেছে। ঠিক এইভাবে তোমরা একটা ছবি ড্র করলে। এইবার তোমাদের কাজ হবে এই মাপটা নেওয়া। এখানে 60 ডিগ্রি বলে মিলে গেছে, এটা 60 ডিগ্রি বলে মিলে গেছে। দেখো 60 ডিগ্রি বলে অঙ্কটা মিলে গেছে, তোমাদের কিন্তু অন্য যখন কোণ দেওয়া থাকবে তখন কিন্তু মিলবে না। তাহলে এখান থেকে এই মার্ক করলাম আমরা, ঠিক এখান থেকে একইভাবে এই চিহ্নিত করে দিলাম। তাহলে এটা অংশ পেয়ে গেলাম আমরা। এখন এই বিন্দু আর যুক্ত করব। দেখো বিন্দুটা আমরা যুক্ত করি, একটু রেখাটা বাড়িয়ে দিলাম। তাহলে এই কোণটা হয়ে গেল আমাদের 60 ডিগ্রি। তোমরা অবশ্যই বুঝতে পারছো এই কোণটা এখন 60 ডিগ্রি। এখন তোমাদের কাজ হবে এই যে বাহুটা থাকছে এই বাহুটা একটা সামুদ্রিক একটা বাহু হবে, আর এই বাহুটা একটা সামুদ্রিকের বাহু হবে। ও, এই বিন্দুটার নাম দাও ও। এখন আমাদের কাজ হবে ও বি সমান্তরাল একটা বাহু অঙ্কন করবো, অর্থাৎ এ বি এর একটা বাহু অঙ্কন করবো যেটি সি বিন্দুতে গেছে, এ বি এর সমান্তরাল বাহু অঙ্কন করবো যেটা সি বিন্দুতে গেছে। তোমরা এটা কীভাবে করবে, এখানে তোমাদের এটা বিভিন্ন অনেকে বিভিন্ন পদ্ধতিতে অবলম্বন করতে পারে। আমরা কি করবো, এখানে যে কোণটা আছে সেই কোণটার সমান যদি আমরা এখানে একটা অঙ্কন করে যদি করতে পারি, আমার মনে হয় সেটা সুবিধা হবে। কীভাবে করে দেখো, তোমরা ঠিক আমার মতো এইভাবে ড্র করলে, ঠিক এইভাবে ড্র করলে, ঠিক একইভাবে এই বিন্দু ধরলে, কোন দিকে সি বিন্দুতে ধরলাম, সি বিন্দু ধরে ঠিক এইভাবে ঘুরিয়ে দিতাম আমার মতো। দেখো কীভাবে ঘুরিয়ে দিলাম। এবার তোমাদের কাজ হলো এই মাপটাকে নেওয়া, এটা ছোটো করে নাও, এই ছোট করে নিয়ে এই মাপটা নেওয়া, এই মাপটা নিয়ে নাও, এই মাপটা নিয়ে নাও। তাহলে আমরা কী পেলাম বর্তমানে, এই মাপটা নিলাম। এইবার তোমার কাজ হবে এই মাপটা নিয়ে এখান থেকে কেটে দেওয়া। দেখো বুঝতে পারছো কি না, কেটে দিলাম। তাহলে আমরা এই বিন্দুটা পেলাম। এখন এই বিন্দুর এই বিন্দু যুক্ত করব, যুক্ত করে তাহলে যুক্ত করে আমরা একটু বাড়িয়ে দিলাম। এবার তোমাদের কাজ হবে এবার এর সমান করে এইটুকু সমান নাও, সমান করো, এই লেনটাকে সমান করো, ঠিক যেভাবে নিচ্ছি আমি মাপটা সঠিক মাপ নেওয়ার চেষ্টা করবে, নিয়ে এখান ধরবে, এই বিন্দুতে ধরে দেখো এই কেটে দিলাম, ঠিক এই বিন্দুতে ধরে এইভাবে কেটে দাও। দেওয়ার পরে এই বিন্দু আর এই বিন্দু যুক্ত করো, বিন্দু আমরা যুক্ত করলাম, তাহলে আমরা কি পেলাম? এটা ও নাম দিয়েছি, বি নাম দিয়েছি, তা এখানে এল নাম দাও, এটা এখানে টি নাম দাও। তা আমরা পেয়ে গেলাম OBLT একটা দেখো সামান্তরিক। তার মানে ত্রিভুজ প্রথম যে ড্র করেছিলাম সেই ত্রিভুজের যতটুকু ক্ষেত্রফল ছিল, এখন এই যে সামান্তরিক যেটা আমরা অঙ্কন করেছি তার ক্ষেত্রফল সমান অবশ্যই। তাহলে আমরা অবশেষে কী পেলাম? তোমরা কি লিখবে? ট্রায়াঙ্গেল ABC, মানে ABC ত্রিভুজের ক্ষেত্রফল সমান সামান্তরিক OBLT। তাহলে তোমরা এইভাবে ছবিটা আঁকতে পারো। অনেক সময় তোমরা অন্য পদ্ধতি হয়তো অবলম্বন করতে পারো। আমরা আজকে শিখলাম ত্রিভুজের সমান ক্ষেত্র বিশিষ্ট একটি সামান্তরিক অঙ্কন। পরীক্ষায় সাধারণত অঙ্কন প্রণালী বা প্রমাণ দেওয়া হয় না, কেবলমাত্র ছবিটা আঁকতে দেওয়া হয়। আবার আমার পরিশ্রমের সার্থকতা তোমাদের সফলতার মধ্যে। সকলকে অসংখ্য ধন্যবাদ।